নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শাসক ও রাজা বাদশার পরিণতি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি 10 জন লোকের আমির বা শাসক কিংবা পদস্থ অফিসার হলে কিয়ামতের দিন হাত গর্দানের সাথে বাঁধা অবস্থায় সে হাসর ময়দানে উপস্থিত হবে। যদি সে অধীনস্থদের সাথে সুবিচার করে থাকে, তাহলে সুবিচার এসে তার বাধা হাত বন্ধন মুক্ত করবে। আর যদি সে তাদের প্রতি জুলুম করে থাকে, তাহলে জুলুম এসে তাকে ধ্বংস করবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে শাসক মানুষের মধ্যে হুকুম করে বা শাসন করে, সে কিয়ামতের দিন এমন অবস্থায় আসবে যে একজন ফেরেশতা তার গর্দান ধরে টেনে হিঁচড়ে তাকে হাসর ময়দানে দাঁড় করাবে। অতঃপর সে আকাশের দিকে মাথা উত্তোলন করে আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় থাকবে। আল্লাহ তাআলা যদি তাকে নিচে ফেলে দেওয়ার নির্দেশ দেন, তাহলে তাকে দোজখের এমন গহ্বরে ফেলা হবে যার তলদেশে পৌঁছতে গড়াতে গড়াতে 40 বছর সময় লাগবে। জালেম শাসকগণেরই এ দুরবস্থা হবে। অতএব তাদের গভীরভাবে চিন্তা করা উচিত। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কোন এক নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে দোয়া করতে শুনেছি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসীরা, হে আল্লাহ, আমার থেকে সহজ হিসাব গ্রহণ করুন। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, হে আল্লাহর নবী, হিসাব সহজ হওয়ার অর্থ কি? তিনি বললেন, সহজ হিসাব হলো আমলনামার প্রতি দৃষ্টি দিয়ে তা মাফ করে দেওয়া, কোন প্রকার তল্লাশি ও সন্ধান না করা। যার চুলচেরা বিচার করে হিসাব গ্রহণ করা হবে তার ধ্বংস অনিবার্য। আহমদ ও মিশকাত শরীফে বর্ণিত হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যার থেকে সঠিকভাবে হিসাব গ্রহণ করা হবে তার ধ্বংস অনিবার্য। একথা শুনে আমি বললাম, হে আল্লাহ রসুল, কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন, ফাসাউফা হিসাবা ইয়াসীরা, অর্থাৎ যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তার হিসাব অতি সত্বর সহজে নেওয়া হবে। এর দ্বারা বোঝা যায় যে কিছু হিসাবদাতাও নাজাত লাভ করবে। এ কথার জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহজ হিসাব হওয়ার অর্থ হলো বান্দার সম্মুখে শুধু আমলনামা পেশ করার পর পরই তাকে ছেড়ে দেওয়া, কোনো হিসাব নিকাশ না হওয়া। কিন্তু যার হিসাবে খুবই সূক্ষ্মভাবে হবে তার ধ্বংস অনিবার্য। বুখারী ও মুসলিমের বর্ণনা।